Adilur Rahman Khan একজন বাংলাদেশি আইনজীবী, সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল, মানবাধিকার কর্মী, মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। খান ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়াশোনা করেছেন। তিনি লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। খান এবং সুশীল সমাজের অন্যান্য সদস্যরা 10 অক্টোবর 1994 সালে মানবাধিকার সংস্থা অধিকার প্রতিষ্ঠা করেন। খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াতে ইসলাম সরকার কর্তৃক ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হয়েছিলেন। 2005 সালের ডিসেম্বর তিনি একটি মামলায় বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেন, যেখানে হাইকোর্ট সরকারকে ইসলামপন্থী জঙ্গিদের দ্বারা বিচার বিভাগীয় বোমা হামলা থেকে রক্ষা করতে ব্যর্থতার ব্যাখ্যা দিতে বলেছিল। তিনি 14 মে 2007-এ তার পদ থেকে পদত্যাগ করেন। 2013 সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ 2013 সালের শাপলা স্কয়ার বিক্ষোভের সময় নেতাকর্মীদের অপসারণের অভিযানে নিহতদের সংখ্যা সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য খানের বিরুদ্ধে ঢাকায় একটি মামলা দায়ের করা হয়। 2017 সালের জুলাই মাসে মালয়েশিয়ান ইমিগ্রেশন কর্তৃক কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে খানকে আটক করা হয়। পরদিন তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। 2023 সালের সেপ্টেম্বরে 2013 সালে শাপলা স্কয়ার বিক্ষোভ থেকে তার মৃত্যুর সংখ্যা বৃদ্ধি এবং বিক্ষোভকারীদের সরাতে সহকারী পদক্ষেপের জন্য দায়ের করা হয় একটি মামলায় ঢাকার সাইবার ট্রাইব্যুনাল দ্বারা খান এবং নাসির উদ্দিন অ্যালানকে 2 বছরের কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা করা হয়। ফ্রান্স ও জার্মানি এই রায়ে দুঃখ প্রকাশ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আইনজীবী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এই রায়ের প্রতিবাদ জানিয়েছে। তিনি 2024 সালের 8 আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং 9 আগস্ট শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। 2024 সালের 16 আগস্ট তিনি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান।